দর্শক, এই বকনাটার দাম দর চলতেছে। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, চমৎকার একটা বকনা, দাম দর চলতেছে। এই যে বড় ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন গরুটা? ৭৫,০০০। কি বলে কাস্টমার? কি বলে কাস্টমার? কি বলে? ৬২-৬৩। দর্শক, ৭৫,০০০ চাওয়া দাম। এই যে ৬২-৬৩ দাম দিয়েছে। ফ্রিজিয়ান জাতের সার, ফ্রিজিয়ান জাতের বকনা। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আজকে আপনাদের এই হাট থেকে কিছু ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী বকনা গরুর দাম দর জানাবো। এই যে রোহান ভাইদের কাছে কিছু বকনা দেখতেছি, এই যে ফ্রিজিয়ান জাতের বকনা। যে এখানে একটা দেখেন, মাশাআল্লাহ সুন্দর আছে, তলাবারটা সুন্দর আছে। কেমন দাম চাই জানার চেষ্টা করি। ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
এই বকনাটা কত চাচ্ছেন?
৮৫ দাম ভাই, লাস্ট বেলা
৮৫। কত হলে বেচা কেনা হবে?
৭৫ পার হওয়া লাগবে ভাই।
৭৫ পার হলে বেচা কেনা হবে। আজকে কয়টা নিয়ে আসছিলেন?
১৫টা
দুইটাই আছে নাকি?
একটাই আছে ভাই।
এই একটাই আছে। দর্শক, ৮৫,০০০ চাওয়া হচ্ছে, ৭৫ পার হলে বেচা কেনা হবে। দেখেন রোহান ভাইদের কাছে মোটামুটি ১৫টা বকনা নিয়ে আসছিল, ১৫টাই বেচা কেনা হয়ে গেছে। আপনি নেবেন?
না না, আপনি নেবেন নি।
এই যে ৭৫,০০০। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01748 358132।
01748 358132। দর্শক, এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন না, তো ভাইয়ের সাথে যোগাযোগ করলেও হবে। চাচা ভাসতে, চাচা ভাসতে, চাচা ভাসতে ব্যাপারী। এই যে বেচা কেনা হয়ে গেছে, এ একটাই আছে, ৭৫,০০০ হলে বেচা কেনা করবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এ কয়টা আছে বকনার?
40টার মধ্যে
40টা নিয়ে আসছিল দর্শক, ভাইরা 40টা নিয়ে আসছিল আর দুইটা আছে। এটা কত যাচ্ছেন?
এরা সালা 85, একবারে 75,
75। দর্শক 70,000। দর্শক এই যে 70,000 হলে বেচা কেনা করবে। এই যে সাগর ভাইয়ের কাছে, সাগর ভাইয়ের বকনা। সাগর ভাই ফোন নাম্বারটা বলে দেন।
017 64 57 65 53।
017 64 57 65 53। সাগর ভাই, সাগর ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাবেন। অনেকে নাম্বার চান যাবে গরুর সাথে, ভাই নাম্বারটা দেন, আমি চেষ্টা করি আপনাদের দেওয়ার। তবে হাটে আসলে, হাটে এসে দেখে শুনে এ ধরনের বকনাগুলো সংগ্রহ করলে আপনাদের জন্য ভালো হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম। এই যে এখানে একটা সুন্দর একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান মুন্ডি, মুন্ডি বকনা। দর্শক একেবারে মুন্ডি। কত চাচ্ছেন বকনাটা?
আপনার 65,
65,000। কাস্টমার কি বলে?
55, 56।
55 56। দর্শক এই যে বকনাটা 65,000 চাওয়া দাম, 55 56 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা, 55 56। এই যে এখানে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটাও মোটামুটি সুন্দর আছে, ফ্রিজিয়ান বকনা। দর্শক অনেক কথা বলতেছি, হাটে গরম। আসসালামু আলাইকুম, এই বকনাটা কত চাচ্ছেন? 55,000। কাস্টমার কি বলে? 48,000। একেবারে লেগেল কথা দর্শক, একেবারে 55,000 চাচ্ছে, 48,000, একেবারে সত্য কথা বলছে। 48,000। ফ্রিজিয়ান জাতের বকনা, মাশাআল্লাহ সুন্দর আছে, 48,000। এই যে ভাইদের কাছে দুইটা বকনা দেখতেছি ফ্রিজিয়ান। এদের এখানে একটা দেখেন, ভাইয়ের কাছে ফ্রিজিয়ান জাতের বকনা। আসসালামু আলাইকুম বড় ভাই, কত যাচ্ছেন বকনাটা? 65,000। কাস্টমার কেমন দাম দেয়? 58। দর্শক 55 58 দাম দিছে, 65,000 চাওয়া দাম, 58,000। ফ্রিজিয়ান জাতের বকনা গরু 55 58,000। এদের ভাইয়ের কাছে এক জোড়া দেখতেছি, এদের বড়টা কত দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, খরিদ্দার কম?
পরে এলে করে দাম করে 120
জোড়া 120। দর্শক দেখেন জোড়া 1,20,000 দাম দিচ্ছে, 60,000 করে পার পিস। ফ্রিজিয়ান বকনা 60,000 করে দাম দিচ্ছে।
60,000 টাকা পার পিস। এই যে একটা গাভী বাচ্চা আসছে, মাশাআল্লাহ সুন্দর। চাচা কত নিল? 92,000। বাচ্চাটা মাশাআল্লাহ চমৎকার, শাহিওয়াল। 92,000 হয়ে গেল, 92,000 দিয়ে হয়ে গেল। চমৎকার একটা বাচ্চা শাহিওয়াল, 92,000 দিয়ে নিয়ে গেল। এই যে এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বকনা, দামটা জানাই আপনাদের কেমন দাম চাই। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বকনাটা? 85,000। কাস্টমার কেমন দাম দেয়? 70 70 ভেঙে। দর্শক 70 70 ভেঙে চুরে দাম দিছে, 85,000 চাওয়া দাম। এই যে বকনাটা মাশাআল্লাহ বেশ বড় সড়ো আছে, 70 70 ভেঙে চুরে দাম দিছে। এটা চাচার কাছে এই যে এখানে একটা সুন্দর একটা তলাবারটা দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা বকনা, তলাবারটা সুন্দর আছে। কত চাচ্ছেন বকনাটা?
65 ভাই।
চাওয়া দাম কি বলে কাস্টমার?
হ্যাঁ, 60 ভাঙতে বলো ভাই।
60 ভেঙে। দর্শক 60 ভাঙতে বলতেছে, 60 ভেঙে দাম দিচ্ছে। সম্ভবত বেচা কেনা হয়ে যাবে, নিয়ে যাচ্ছে বকনাটা। দর্শক ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে এখানে একটা বকনা দেখেন, ফ্রিজিয়ান জাতের বকনা, ফ্রিজিয়ান জাতের বকনা। আপনারাও কোনো একদিন উঠে যাবেন। এই যে চাচার কাছে দাম দর হচ্ছে, ভালো আছে। এই যে ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান। তলাবারটা দেখায় মোটামুটি। আসসালামু আলাইকুম বড় ভাই, কত চাচ্ছেন বকনাটা? 65,000। কাস্টমার কেমন দাম দেয়? 55। দর্শক 55 60 ভেঙে চুরে দাম দিছে, ফ্রিজিয়ান জাতের বকনা।
55 60। দর্শক, এই বকনাটারও দাম দর চলতেছে, ভাইয়ের কাছে দেখলাম দাম দর চলতেছে, জানানোর চেষ্টা করব। এই যে চাষার বকনা কত চাই, ভাই দাম দিল। আসসালামু আলাইকুম, এই বকনাটা কত চাচ্ছেন?
75 আব্বা,
৭৫,০০০। কাস্টমার কি বলে?
2000 কম কয় তো সমান কয়, ঠিক নাই 60।
60। দর্শক, ৬০,০০০ দাম দিছে, ৬০ ও ২,০০০ কম। দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।